মাত্র তেরো হাজার টাকায় খাট কিনুন আপনার ঘরের জন্য এবং সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে আছে মনির ভাই। আজকে মনির ভাইয়ের কাছ থেকে শুনবো খাটের সম্পর্কে।
জি ভাই, মাত্র তেরো হাজার টাকায় খাট পাবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনারা খাটগুলো যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে খাট কাকে বলে।
এই যে
এই খাটগুলো যখন আপনি আপনার ঘরে সাজাবেন আপনার ঘর কিন্তু আরো নান্দনিক হয়ে যাবে এবং সবচেয়ে কম বাজেটের ভিতরে, চিপ রেটের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন একটি খাট। ভাই, এই খাটটার নাম কি?
জি ভাই, এটা লাভ মডেলের ভালোবাসা দিবস উপলক্ষে এই লাভ মডেলটা আপনি প্রিয় মানুষকে দিতে পারবেন।
ভালোবাসা দিবস আসতে ভালোবাসার খাট।
জি
যারা ভালোবাসা দিবসে আপনি আপনার ওয়াইফকে একটি খাট দিতে চাচ্ছেন অবশ্যই এই খাটটি দিতে পারেন। তাছাড়া আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে মনির ভাই। আমরা যদি আজকে কথা বলি এই খাটটি নিয়ে তাহলে এটার প্রাইস কত?
জি ভাই, এই সেই বিশেষ খাটটি মাত্র তেরো হাজার টাকা, গুণগত মানে খুবই ভালো থাকবে।
মাত্র তেরো হাজার টাকা।
জি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ, শুধু ঢাকা সিটি না, সারা বাংলাদেশ।
আর বাসায় ডেলিভারি চার্জ যদি টেকনাফ থেকে তেতুলিয়া যায়,
টেকনাফ মাল দিয়েছি গত পরশু দিন।
পরশু দিন দিয়েছেন ভাই, শুনছেন তো, ডেলিভারি ফ্রি এত কম দামের ভিতরে।
জি, টেকনাফ দিয়ে আসছি।
আমরা কিন্তু অনেকে টাকা উপার্জন করি, শখ থাকে, অনেক আহ্লাদ থাকে, স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, তারপরে কিন্তু আপনারা এই খাটগুলো নিতে পারবেন একেবারে লো বাজেটের ভিতরে। আমরা যদি ঘুরে ঘুরে দেখাই অনেক ফার্নিচার আপনারা দেখতে পারবেন। এর ভিতরে সবচেয়ে সুন্দর যে খাটগুলো রয়েছে এখানে, আপনারা যদি এই খাটটা আরেকটু দেখেন, লাভ খাটের ভিতরে আরেকটি খাট, খুব সুন্দর একটা খাট। ভাই এই খাটটা প্রাইস কত? এই খাটটার
এই খাটটা প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও ডেলিভারি ফ্রি, একেবারে বাসা পর্যন্ত দিয়ে আসবে।
জি, একদম বাসার নিচ পর্যন্ত দিয়ে আসবে।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বাসা পর্যন্ত আপনি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ভাই এটার কাঠটা কি?
কাঠটা থাকছে অরিজিনাল আকাশমণি কাঠের।
হান্ড্রেড পার্সেন্ট
জি ভাই, এই যে তেরো হাজার কাঠটায় পাচ্ছেন আপনি রেন্টি করই, কিন্তু আপনার বোঝার কোনো ক্ষমতা নাই কালার করছি যে এটা করই কাঠ না সেগুন।
তেরো হাজার টাকা রেন্টি করে। ভাইয়ের ভিতরে সততা আছে, যার জন্য কিন্তু ভাই আপনাদেরকে স্পষ্ট করে বুঝিয়ে বলছে।
জি ভাই,
মনির ভাই, আমরা যদি এই পাশের খাটগুলো একটু নিয়ে কথা বলি, এখানে আরো একটি লাভ খাট দেখতে পাচ্ছি।
জি
আপনার কাছে সব লাভ খাটের কালেকশন ভাই।
জি ভাই, ভালোবাসা উপলক্ষে এই লাভ খাটগুলো কালেক্ট করা হয়েছে।
আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি অনেক মাল সারা দেশ জুড়ে মনির ভাই কিন্তু ডেলিভারি করছে।
জি, এই চমৎকার খাটটি।
আপনারা ভাই ডেলিভারির ক্ষেত্রে কি কি সুবিধা আপনি একটু বলেন।
জি, ডেলিভারির ক্ষেত্রে আমাদের মাত্র একশো টাকা বুকিং দিতে হবে, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজারের কোনো প্যারা নাই। আর ডেলিভারি নিয়ে কাস্টমারের কোনো চিন্তা নাই, মাল শুধু বুকিং দিবে একশো টাকা দিয়ে, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একবার বাসায় গিয়ে কোনো কুরিয়ার ট্রেন আপনার গাড়িতে মাল বাসা যাবে, নিজস্ব পিকআপে।
জি, আমাদের গাড়িতে যাবে। আর কোনো কাস্টমার যদি করে ভাই আমার হোম ডেলিভারি দরকার নাই, আমি কুরিয়ার নিব, দুদিনের ভিতর কুরিয়ার করে দিব।
হুম ভাই, তো শুনলেন সব ধরনের ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন। এখানে আরো একটি লাভ খাট রয়েছে, এই খাটটিও আপনারা দেখতে পারেন, খুবই রাজকীয়, খুবই সুন্দর ডিজাইনের ভিতরে। এখানে আরো একটি খাট রয়েছে, যেহেতু এটি রিলস তাই আমরা খুব শর্টকাটের ভিতরে করলাম। আরো বিস্তারিত জানতে ডিসপ্লের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মনির ভাইয়ের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন চব্বিশ ঘন্টার ভিতরে। মনির ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি ভাই, ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে, ঘরে বসে যাচাই করে ভিডিও কলের মাধ্যমে মাল ক্রয় করতে পারবেন।
তো আপনারা যদি চান ভিডিও কলের মাধ্যমে আসতে পারছেন না, তাহলে দেখেন মনির ভাই বিশাল এই শোরুমে আপনারা যে কোনো ফার্নিচার লাগবে বলবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনি কল দিবেন, ছবি চাবেন, যে কোনো ভাবে আপনারা চান তিনি সব ধরনের সার্ভিসই কিন্তু আপনাদেরকে দিবে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করবো, আরেকবার দেখিয়ে দিচ্ছি তার কালেকশনগুলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন মনির ভাইয়ের জন্য। আল্লাহ হাফেজ।